আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদিন দুপুর বেলায় আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছলাম। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তা আলা আনহু বলেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুজন লোকের স্বর শুনলেন। তারা একটি মুতাশাবিহ আয়াতের ব্যাপারে তর্কবিতর্ক করছিল, অর্থাৎ আয়াতের অর্থ নিয়ে ঝগড়ায় লিপ্ত ছিল। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বের হয়ে এলেন, তখন তাঁর চেহারায় রাগের ভাব প্রকাশ পাচ্ছিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের আগের লোকেরা আল্লাহর কিতাব নিয়ে মতভেদ করার দরুনই ধ্বংস হয়েছে। মুসলিম দুই হাজার ছশো ছেষট্টি, সহিহাহ তিন হাজার পাঁচশো আটাত্তর, আহমাদ ছয় হাজার আটশো দুই, শুয়াবুল ইমান দুই হাজার তেষট্টি, মিশকাতুল মাসাবিহ একশো বাহান্ন। হাদিসটির মান সহিহ।